আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অনেকদিন পরে আপনাদের কাছে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকে ভিডিওটি কিন্তু থাকছে যখন আমরা কানাডাতে বেড়াতে গিয়েছিলাম তারই আরেকটি ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরছি। এখানে আমরা তো এখানে মন্ট্রিয়ালে এসেছি। মন্ট্রিয়ালের সবচেয়ে কাছাকাছি যে নদী তার নাম হচ্ছে সেন্ট লরেন্স, এবং সেই সেন্ট লরেন্স যে নদীটি, এটা যে বাসাটা এই এলাকার যে খুবই কাছাকাছি, সেটা পার্কে এসে আমরা দেখতে পেরেছি। তো আমার সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন। এটা হচ্ছে কানাডার সবচেয়ে বড় নদী, যেটার নাম হলো সেন্ট লরেন্স। এই হচ্ছে সেই নদী সেন্ট লরেন্স নামের। আর এরই এই যে ব্রিজটা দেখছেন, এরই এক প্রান্তে হচ্ছে মন্ট্রিয়াল আর অন্য প্রান্তে হচ্ছে ব্রোসার্ড নামের যে সিটিটা সেটা।
এই তো আমি এখন কিচেনে আসলাম, যদিও আমাকে কোনো কিছু রান্না করতে হয়নি। তো আজকে আমি চিন্তা করেছি আমার ভাইয়ের বাচ্চাদেরকে, আমার নেফিউদেরকে একটা মজার খাবার করে খাওয়াবো, যেটা ওরা খুব পছন্দ করে, সেটা হচ্ছে ডালপুরি। কালকে আমি করেছিলাম নিমকি, কিন্তু আমি সেটা আর ভিডিও করিনি। তো আজকে আমি ডালপুরির একটু, আজকের দিনটা একটু আমি করছি, তো সাথে থাকুন, দেখতে পাবেন।
ডালগুলো আর এখানে ময়দাটা বানানো আচ্ছা। তো আজকে আমি এটা যদি প্রিপেয়ার করে রাখি আমি, তাহলে আমার বানাতে সুবিধা হবে, যখন ওরা আসবে না তখন বানিয়ে বানিয়ে ভেজে খাওয়ানো যাবে ওদেরকে। ওরা ভীষণ পছন্দ করে আমার নেফিউরা। এখানে ছোট্ট নেফিউটা বসে আছে, পিচ্চিটা। ওইখানে ছোট্ট পিচ্চি নেফিউটা বসে আছে ওখানে, স্কুল থেকে এসছে, বসে বসে এখন ইয়ে দেখছো, টিভি দেখছে বেবিটা। তো এই আর আমি যেখানে কিচেনে আসছি, এসে বানাবো। তো আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আমি কিভাবে বানাই ডালপুরি, এই যে ডালগুলোকে বানিয়ে রেখেছি, আর এই ময়দাগুলোকে আমি একই সাইজ করে আমি ভাগ করে রাখবো। তারপরে একটা ভিতরে একটা ভরে আমি বানাবো ডালপুরিটা ভাজা পর্যন্ত। তো আমার ডালপুরির আলাদা রেসিপি দেখতে হলে আমার প্রথম দিকে যে ভিডিওগুলো তার ভিতরে দেওয়া আছে কীভাবে ডালপুরি বানাই আমি। অনেক সহজভাবে, অনেক সহজ এবং কম সময়ের ভিতরে সুস্বাদু করে কীভাবে ডালপুরি বানানো যায় সেটারই টিপস সহ ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আমার সাথেই থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।
ভিডিওতে আমি কিছু কিছু জায়গাতে অরিজিনাল ভয়েস আমি চেঞ্জ করিনি, তো সেই ভয়েসটা শুনে বুঝতে পারছেন আমার তখন খুব ঠান্ডা ছিল, কাশি ছিল, তো যার জন্য ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছিল। তো আমার এই ডালপুরির উপরে ভিডিও করা আছে। আমার প্রথম দিকের যে ভিডিওগুলো, যেগুলো আমার প্রথম যখন শুরু করেছিলাম, আমি কুকিং ভিডিও হিসেবে শুরু করেছিলাম, তো তার ভিতরে ডালপুরির এই যে ভিডিও রেসিপিটা সম্পূর্ণ দেওয়া আছে, কীভাবে সহজ ওয়েতে আপনারা করবেন এবং অল্প সময় সহজ উপায় এবং 100% পারফেক্ট হবে আপনার ডালপুরি। হ্যাঁ, আর আমি কিন্তু কখনো ডালপুরি কিন্তু বেলি না, তো সেই টেকনিকটা আপনারা জানতে পারবেন ওই ভিডিওটির মাধ্যমে।
সেগুলো আছে সেগুলোকে আমি একটু উল্টে দেবো। কি সুন্দর, কত সুন্দর হয়েছে ডালপুরিগুলো বানানো। আমার নেফিউরা অনেক খুশি হবে স্কুল থেকে যখন আসবে।
সবগুলো এক সাইজ হয়েছে, কতটা পারফেক্ট। আপু তুমি একটা ডালপুরি খাবে বাবা? খাবে একটা ডালপুরি তুমি? খাবে না? তুমি কি খাবা?
আমার বড় নেফিউ আসছে স্কুল থেকে, হাত ভেঙে আসছে, হাতে ব্যথা পেয়েছে।
হাত ভেঙে আসছে স্কুল থেকে,
একটু পরে ও যাবে হসপিটালে, তো এখন বসে বসে অপেক্ষা করছে।
চলে যাবে হসপিটালে।
হ্যাঁ, অনেক তেল, মানে হাতটা তেলে ভরে আসতেছে, মানে ভালো মনে হয় মাছটা।
ইলিশ মাছ ফ্রেশ মনে হয় না ইলিশ মাছটা?
এখন জানি না রান্না করলে কেমন হয়, বাট I feel এটা গুড।
হ্যাঁ হ্যাঁ,
তুমি গোসল করছো?
আমি গোসল করা হয়ে গেছে আমার। তোমরা দুই বউ শাশুড়ি মিললে একজন পিঠে বানাও, পিঠা বানাইতেছে, আর একজন ইলিশ মাছ কাটতেছে।
কাড়ি নাই, কাটাই আছে, খালি আইসটা পরিষ্কার করতে আছে।
এ দেশে তেমনই। তাও দেখো একটু তো উপকার হয় না বলো?
হয়,
আস্ত মাছটা তো কাটতে হয় না।
হ্যাঁ, এটা তো উপকারী।
হুম,
কিন্তু দেখো, আমরা বাংলাদেশে বসে কাজের মেয়েরা এরকম মাছ কাইটা আইসটা বাইসা রেডি করে রাখতো, তাই না?
রাখতো, হ্যাঁ
হয়তো বা বড় মাছ হলে নিজেরা নিজেদের ই অনুযায়ী পিস করতাম। ইয়েস, তুমি হাংরি, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ। হুম।